আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে আসলে ভিডিও করছিলাম, ভিডিওটা অন না করে তো আবার আবারও শুরু করলাম। আমরা এখন আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার ঘোষবিলা গ্রামে। তো এখানে সুন্দর একটা জায়গা আছে, বেশ কয়েকটা বটগাছ আছে একেবারে কুমার নদীর ধারে। এখানে গোসল করার জন্য একটা ঘাটলা আছে। এইটা মাঝখানে কুমার নদী, আর ওই পাশে যে গাছপালা সমৃদ্ধ গ্রাম দেখতে পাচ্ছেন ওইটা নৃসিংহপুর বলে, বা আমরা আঞ্চলিক ভাষায় রসুনপুর বলে থাকি। ওটা কুষ্টিয়া সদরের মধ্যে পড়ছে। তো এই হচ্ছে আমাদের এখানকার দৃশ্য, খুবই সুন্দর। এখন দুইটা পঁয়তাল্লিশ বাজে, বৃষ্টি নেই, সারাদিন প্রখর রোদ এবং গরম। তো আমরা এখানে এতক্ষণ সময় কাটিয়েছি, এখন এখান থেকে চলে যাব। তো ভাবলাম একটা ভিডিও করে যাই। এখানে দেখেন বেশ কিছু বটগাছ আছে, এখানে একটা কাঠগোলাপের গাছ আছে। এই যে এখানে আমাদের টিম টিম মেম্বার আরও আছে। এই যে আমাদের ছোট মিয়া স্নিগ্ধ, এটা মুগ্ধ, এই ওখানে
এই যে
দুই জোকার।
রাজু মোটু ভাই, ওখানে পাতলু মুক্ত। হ্যাঁ, তোর তোরা একটা ডান্স করতে পারিস।
ড্যান্স।
হ্যাঁ হ্যাঁ, এই যে বক্স ছাড়া ডান্স হইতেছে।
বক্সারা গানে
One second.
হ্যাঁ, ওয়ান সেকেন্ড, হ্যাঁ বক্স রেডি হবে। গান আছে না?
অবশ্য
দেখ দেখ, গানে আবার আবার ই দিয়ে স্ট্রাইক দিয়ে দিবে, এই গান দেওয়া যাবে না।
কি গান শুনবেন নাকি?
চলো চলো কফ, আরে আবার ভিডিও আপলোড করলে কপিরাইট দিয়ে দেবে, না তাতেও হবে না।
আমরা শুনবো, আমরা আস্তে আস্তে শুনবো।
হ্যাঁ যাও। এই যে সুন্দর ডান্স হচ্ছে, অসাধারণ পরিবেশ। এখানে যে চমৎকার বটগাছ আছে, এখানে জংলি গাছ আছে, এখানে এটা আকন্দ গাছ।
হ্যাঁ আপু, তোমার মাইক পাওয়াটা সব তো পড়ে যাবে না।
এই বাবা, ওই ওই আকন্দ গাছের ডালটা নিয়ে আসো, নিয়ে যেতে হবে বাসায়। আর একটা ডাল ওখান থেকে ভেঙে নেই।
ওই ওইটা আপনি নেবেন কত?
আচ্ছা ঠিক আছে।
গাছ ধরিনি গমবিলি, গমবিলি গেলে মেলা।
তো এখানে এই যে এটা এটা আছে, এখান থেকে চকলেট বলতে পারেন, চকলেট কেক, মানে গোবর, গরুর গোবরের অবশিষ্টাংশ আর কি। এখানে এটা আকন্দ গাছ।
মাথা পাইছি
এই যে আমাদের বিয়ার গ্রিল আর একটা হরিণের মাথা ধরে নিয়ে আসছে।
গাছে তাই আমরা হলাম বেয়ার গ্রিলস। এই যে একটা গোবর কেক,
সুন্দর, অনেক সুন্দর বট গাছ। এই যে এখানে বট গাছের নিচে সুন্দর একটা গরু আছে, গরু না গরুর বাছুর।
বাসুর।
এই গরু, তোমার নাম কি?
এই যে এইটা হলো তার লাঠি।
ওর নাম হাতি।
স্নিগ্ধ, তুমি জিজ্ঞেস করো তো গরুর নাম কি?
চলে গেছে।
গরুর মনে গরুর মনে অনেক কষ্ট, গরু মনে হয় কান্নাকাটি করছে, চোখে পানি। এই যে এগুলো ভাটি গাছ, অনেক সুন্দর।
খুবই সুন্দর গ্রামীণ পরিবেশ, একেবারে ঠান্ডা প্রকৃতি, অনেক বড় বট গাছ এখানে প্রতি বছর। এই কবে মেলা বসে এটা রাজু?
বৈশাখ মাসের চোদ্দ তারিখে।
এপ্রিলের এপ্রিলের চোদ্দ তারিখ, মানে পয়লা বৈশাখে।
জি।
মানে পয়লা বৈশাখে প্রতি বছর মেলা হয়।
এই নাচো নাচো,
যারা এই অঞ্চলের আশেপাশে আছেন তারা চলে আসতে পারেন মেলা দেখতে। খুবই সুন্দর পরিবেশ। তো আমরা এখন রাস্তার দিকে যাচ্ছি।
এই নাচো।
এই যে
হুম, চলো বা
ওরা একটা সাইকেল পাইছে কার যেন, সেই সাইকেল নিয়ে নাচানাচি করতেছে।
Bear Grylls, Nicolas Jackie. এই দিকে
এইখানে অনেক ধরনের গাছপালা আছে যেগুলো আমি নিজেও
ও রং রোড, রং রোডে চলে আসছিলাম।
সবগুলোর নাম জানি না। এইখানে একটা গাছ আছে দেখেন, এটাতে সুন্দর ফল হয়, এটাকে বলে, আমরা বলি চান্দা গাছ, আপনাদের এলাকায় কি বলেন জানি না। এই ফলগুলো ছিঁড়লে এখান থেকে এই যে কষ বের হয়। এটা
ওই আমি দেখছি
এই ধরনের চান্দা গাছ আছে অনেক, যেগুলোতে ফুল ধরে আছে। এখানে আছে কচু গাছ, বিভিন্ন ধরনের কচু গাছ আছে। এগুলো আসলে খাই না, তো গলা টলা চুলকায় এই ধরনের। এই যে আমরা পুরো পরিবেশটাকে পিছনে ফেলে আসলাম। এখানে একটা বড় বট গাছ, এখানে যে বৃষ্টি হয়েছে গত দুই দিন তিন দিন ধরে, সেগুলোর কিছু পানি জমে কাদা হয়েছে। তো সব মিলিয়ে পরিবেশটা ভালো। এই যে আর এক বদমাইশি করে, গরুর গরুর গোবরে কাঁচি চালাইতেছে, বলছে হ্যাপি বার্থডে। এই যে এখানে সুন্দর কাঁঠাল গাছ আছে। তো আমরা এখন রাস্তায় চলে আসছি। এই এই এদিকে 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 একটা স্ন্যাপ এদিকে এখানে। তো আমরা এই যে এখন আমরা যে আত্মীয় বাসায় আসছি সেখানে যাচ্ছি। যাও স্নিগ্ধ যাও।
বাবার কি দৌড় মারতে হবে।
হ্যাঁ, ভিডিওর সাথে সাথে আমি কিছু ছবি তুলে নেই।
আচ্ছা,
খুবই সুন্দর পরিবেশ, এই যে ছেড়ে এলাম, ভাল লাগছে। তো ভিডিওতে কি আমার দেখা যাবে না? অবশ্যই দেখা যাবে। আমি কি আমি কি বাদ যেতে পারি? বাদ যাবে না কোনো শিশু। এই যে ভিডিওতে আমাকে দেখা যাচ্ছে। তো আমরা আমাদের ভিজিট আজকের মতো এখানে শেষ করছি। এই
Tata, bye bye.
ইটের ইটের রাস্তা।
মেলা করতে
তেলাপোকা
আর এই যে দুই পাশে
আজকের মতো এখানেই শেষ। I love you.
গিরগিটি গিন্ডো গিন্ডি
জঙ্গলি পরিবেশ, এদিকে ভাটি
এখানে যে
গিন্ডি
ভাটি গাছ আছে।
আর এখানে পাটখড়ির পানের বড় আছে,
আর আছে আছে ভিডিও অন আছে, বারবার কি ভুল করা যায়? এই যে এখানে পানের বরজ আছে। আমাদের এলাকা পানের বরজের জন্য যথেষ্ট সমৃদ্ধ।
মুখ্য কাঁঠাল আছে। সংক্ষিপ্ত আকারে ভণ্ডামি এখানেই শেষ। I love you.
ফাঁকি
সব বাইরে হবে
এখানে আছে বাঁশঝাড়।
ফাঁকলাম ফাঁকি।
বুঝলে।
ও সেই তো বাস তো সেই
হ্যাঁ, এই যে এখানে বাঁশের নতুন চারা গজিয়েছে, যেটাকে আমরা বাঁশের কোড়া বলি।
বাস অনেক বেটার।
হ্যাঁ, এটা খুবই সুন্দর। পাহাড়ি এলাকায় সম্ভবত এগুলো কোনো একটা প্রসেস করে খাই।
আর এই যে
এখানে কাঁঠাল গাছ, সুন্দর কাঁঠাল ধরছে। এই যে আর এক ভণ্ড পরের কাঁঠাল গাছে উঠে পড়ছে।
বাড়ি নেই তেল গুপে মারে, বাড়ি নেই কাঁঠাল গুপে মারতে তেল
সুন্দর, অনেক সুন্দর রাস্তা। ওই যে এই এলাকা, এই এই জায়গাটাতে আমরা ছিলাম এতক্ষণ ভিতরে।
পারফেক্ট। এখানে ওয়ান টু থ্রি ভাই।
তো ভিডিওটি আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আপলোড করে দিব। এখানে এই যে পাট ক্ষেত আছে, অনেক সুন্দর আসলে। এই যে কাঁচা কলা, কি নেই এখানে, গ্রামে অনেক কিছু আছে।
মোচা
হ্যাঁ, প্রকৃতি
তাল গাছ।
নানাভাবে এখানে বিকশিত। এই যে একটা তাল গাছ, কলা গাছ। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সময় সুযোগ পেলে বা এলাকার যারা আছেন এদিকটা ঘুরে যেতে পারেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
বাই, আল্লাহ হাফেজ।